সো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে। তো আগের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তাই আমি বেশি বাড়াইনি। তো আবার এখন শুরু করছি নতুন আরেকটি ব্লগ ভিডিও। তো মামি এখন ভাত বাড়ছে, আর এখন ভাত খাবো। চারজন আছি আমরা, আমি, মামি, ভাই আর সেজো মামা। তো চারজনের জন্য এই যে থালাতে চারটে থালাতে ভাত বেড়ে নিল। আর প্রথমেই দিয়ে দিয়েছে লাল শাক ভাজা। আর লাল শাক ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার একটুখানি উঁচুতে মানে খেতে লাগে, নিচুতে আমি খেতে পারি না, তার জন্য মামি টুল দিয়ে দিল। আর এই যে লাল শাক ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি এখন। আর তারপরে আমি অন্য অন্য যে রেসিপিগুলো হয়েছিল আমি ভিডিও করেছিলাম, কিন্তু ক্যামেরায় অন করিনি, তার জন্য আর দেখাতে পারিনি। তো আমি ফটাফট খেয়ে নিই। আর লাল শাক ভাজাটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর আমার মামির সব রান্নাই খুব ভালো মানে রান্না করতে পারে। তো আমার দুটো মামি, তো দুটো মামির রান্নাই অসাধারণ লাগে আমার, খুব ভালো লাগে। তো এই যে আমি এখন ফটাফট ভাত খেয়ে নিচ্ছি, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আগের ভিডিওটা যারা দেখোনি তারা যে অবশ্যই দেখে এসো, আমার চ্যানেলে আছে। তো এখন বিকেল হয়ে গেছে, আমি, ভাই, সেজো আমি আমরা একটু রাস্তায় হাঁটছি। আর কারণ দুপুরবেলা শোয়ার পরে না রাত মানে বিকেলবেলাটা একটু হাঁটলে বেশ ভালোই লাগে মুডটা। তো এই যে আমার মা বাড়ির সামনে এই রাস্তা, তো এখান থেকে আমি হাঁটছি আর ক্যামেরা ভাই করে দিচ্ছে, তো ভালোই লাগছে। আর এই রাস্তাগুলো তো আমার খুবই চেনা, কারণ ছোটোবেলা থেকে আমি এখানটায় বড় হয়েছি। তো এখন খুব মিস করি। আর কি করা যাবে, বিয়ে হলে তো পর হয়ে যায় না মেয়ে, মেয়েরা তো পরই হয়ে যায়। তো দেখতে থাকো তোমরা। আর ভাই ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমার সামনে এমনভাবে ও ভাব করছে দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। তো দেখতে থাকো।
মা বাড়িতে কিন্তু এক মানে একটুখানি মাটি নেই, দেখো সব মানে একদম ফাঁকা ফাঁকা। লোকের অভাব। এখানটায় আছে, দোকানের সামনে আছে।
রাস্তা দিয়ে ঘটি গরমওয়ালা যাচ্ছিল, বড় মামি কিনে দিল ঘটি গরম। খেয়ে নিয়েছি, বেশি নেই, অল্প একটু আছে, মনে নেই শেয়ার করার কথা। কার কার ভালো লাগে ঘটি গরম খেতে কমেন্টে জানিও।
তো বন্ধুরা, আমি বসে পড়েছি পেঁয়াজ রসুন নিয়ে, কারণ মামির কাছে চিকেন পকোড়া খেতে চেয়েছিলাম, তার জন্য মামি আমার জন্য এখন চিকেন পকোড়া বানাবে। তাই বললো যে আমি মাংসটা ধুই, আমাকে একটু অনেক ওই পেঁয়াজ রসুনগুলো কেটে দিতে। তাই ভাইয়ের সাথে বসে গল্প করতে করতে পেঁয়াজ রসুনগুলো কাটছিলাম, বেশি না, অল্প একটুখানি। আর আমার মামির কিন্তু একটা রান্নার চ্যানেল আছে, পূজার রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল। আর সেই চ্যানেলটা যদি তোমাদের কারোর লিঙ্ক লাগে আমাকে কমেন্টে বলো, আমি দিয়ে দেবো। তো সেখানটায় কিন্তু খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি ছাড়া আছে, আর খুব ডিটেলসে বলা আছে, মানে বুঝতে কোনোই অসুবিধা হবে না তোমাদের। তখন আমি আধা কাটছি, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কিন্তু একদম স্কিপ করো না।
তো বন্ধুরা, বড় মামা চপ নিয়ে এসছে, আলুর চপ। তো জিভে জল চলে আসছে, অংশ ছিঁড়েছিল কিন্তু খেতে পারিনি, কারণ ক্যামেরা একটু প্রবলেম ছিল, তাই বলেছি খাবি না তুই, তো এবার খা।
কষ্ট লাগে।
এই ওইটা না, যেটা ছিঁড়েছিস সেটা খা,
দেখো গাইস কত সফট,
বেশি ঢং করিস না, খা।
এত সফট
ভালো।
আমার কাছে সেই সব লাগছে, এত সফট।
তো নরম নরম গরম গরম আলুর চপ, একটা ইনসেট বাইট দিই। হুম, সেই টেস্ট। হুম, বন্ধ করো, একসাথে
ধনে পাতার চাটনি নেবো।
খা খা।
হুম, অমৃত। এত সফট।
তো বন্ধুরা, গরম গরম চিকেন পাকোড়া দিয়ে দিয়েছে মামি, আর আমরা সেগুলোকে পুরো এনজয় করে খাচ্ছি। তো ব্লগটা এখানটায় শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো আজকের জন্যে টাটা। তো এরকম কিন্তু দারুণ দারুণ ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো বাই।